দেশের ক্রিকেটের সেরা আম্পায়ার বলা চলে শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতকে। আইসিসির এলিট প্যানেলে জায়গা করে নিয়েছেন তিনি। খেলা পরিচালনা করছে আইসিসির বৈশ্বিক ইভেন্টেও। ডাক পেয়েছে বোর্ডের গাভাস্কার সিরিজের মতো মর্যাদার টেস্ট সিরিজের ম্যাচ পরিচালনার কাজেও। তবে সেই আম্পায়ার সৈকত এবার বিসিবির চাকরি ছাড়তে চাইছেন বলে গুঞ্জন উঠেছে। সম্প্রতি ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএল এ মোহামেডানের অধিনায়ক তাওহিদ হৃদয়কে নিয়ে সিসিডিএম এর সিদ্ধান্তের প্রেক্ষিতে বেশ ক্ষুব্ধ হয়েছে দেশের এই আম্পায়ার। আর তারই প্রেক্ষিতে ক্রিকেট বোর্ডের কাছে চাকরি ছাড়তে চেয়ে পত্র দিয়েছে বলে জানা গিয়েছে। বিসিবির একটি সূত্র নিশ্চিত করেছে যে আম্পায়ার সৈকত একটি চিঠি দিয়েছে বিসিবিকে। তবে মিডিয়া কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠু এখনও বিস্তারিত কিছুই জানাননি। ধারণা করা হচ্ছে সবকিছু সমাধানের চেষ্টায় তিনি। তবে মিঠু জানিয়েছে, তাওহিদ হৃদয়ের শাস্তি কমানোর প্রতিক্রিয়া নিয়ে ক্ষুব্ধ আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। প্রসঙ্গত, আম্পায়ারের সঙ্গে অসৎ আচরণের দায়ে ডিপিএল সুপার লিগের ম্যাচে ডিমেরিট পয়েন্ট এবং আর্থিক জরিমানা শাস্তি হয়েছিল তাওহিদ হৃদয়ের। বিসিবির কোড অফ কন্ডাক্ট অনুযায়ী চার থেকে সাত ডিমেরিট পয়েন্টের জন্য ক্রিকেটারদের দুই ম্যাচের নিষেধাজ্ঞা দেওয়া হয়। তবে সাতটি ডিমেরিট পয়েন্ট পেয়ে দুই ম্যাচের নিষেধাজ্ঞায় পড়েছিলেন হৃদয়। যদিও পরে আবেদনের প্রেক্ষিতে চার ডিমেরিট পয়েন্ট তুলে নেওয়া হয়, ফলে এক ম্যাচ নিষেধাজ্ঞা কমে যায় তার। আর এই বিষয় নিয়ে ক্ষুব্ধ শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। তাওহিদ হৃদয়কে খেলাতেই রাতারাতি নিয়ম বদলে ফেলা হবে কিনা সেই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে ঘরোয়া ক্রিকেটে।